প্রয়াত সাংবাদিকদের স্মৃতিতে শ্রদ্ধা জানাতে ডায়মন্ড হারবার প্রেস কর্নারের পক্ষ থেকে রবিবার আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে, ডায়মন্ড হারবার এসডিও সুকান্ত সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক বিধানসভার বিধায়ক থেকে শুরু করে সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি জয়দেব হালদার সহ বিভিন্ন পুলিশ আধিকারিকরা। করোনার সময় এবং তার পরবর্তী সময়ে বিভিন্নভাবে আলাদা আলাদা কারণে বিভিন্ন স্তরের সাংবাদিকদের মৃত্যু দেখেছি আমরা। তাই তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতেই এদিন এই রক্তদান শিবিরের আয়োজন। পাশাপাশি ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকে রক্তের চাহিদা মেটাতেও রবিবারের এই রক্তদান শিবির বিশেষ ভূমিকা পালন করবে। এদিনের এই রক্তদান শিবিরে মহিলা পুরুষ মিলিয়ে শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
যারা উপস্থিত আছেন আমাদের সিনিয়র সাংবাদিক বন্ধুগণ, তাদের সকলকে এবং বিশেষ করে এইরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য আরও একবার তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ডায়মন্ড হারবার প্রেস কর্নারকে, যে প্রয়াত সাংবাদিকদের উদ্দেশ্যে সামনে রেখে থ্যালাসেমিয়া মুমূর্ষু রোগীদের সাহায্যার্থে যে রক্তদান শিবির প্রতি বছর এবছর তারা করছেন, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, এরকম একটা উদ্যোগকে সাধুবাদ জানাই।
সাংবাদিকতা করতে গিয়ে অনেকের সময় সমাজের আমাদের অনেক সময় অনেক কিছুতে তাদের পড়তে হয় সমাজের সামনে। বিশেষ করে সাংবাদিকতার যেমন সমাজের কাজ, আর এই সামাজিক কাজকর্ম সংবাদ মাধ্যমের যারা কর্মী আছে তারা কাজ করে, কেউ পিছনে করে, কেউ সামনে করে। আমাদের সেই ডায়মন্ড প্রেস কর্নার প্রতি বছরই এই জিনিসটা করে, রক্তদান শিবির, এবং শারদ উপহার তুলে দেয় যারা পুজোর সময়। এই ধরনের কাজ দীর্ঘদিন ধরে করে আসছে সমস্ত সাংবাদিকরা। ডায়মন্ড হারবার প্রেস কর্নার সেটা এবারে উদ্যোগ নিয়েছে, কারণ ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকে রক্তের অনেকটাই সমস্যা। কারণ এই রক্ত সমস্যা মেটানোর জন্য এই রক্তদান শিবিরটা করা হয়েছে। প্রচুর পরিমাণে মুমূর্ষু রোগীর ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি, ব্লাড ব্যাংকের শূন্যতা নেমে যায়। এই মুহূর্তে ব্লাড ব্যাংকে যে ব্লাডের প্রয়োজন সেইটা অনেকটা খামতি থাকে। সেই খামতি পূরণ করার জন্য সাংবাদিকরা মানে এগিয়ে এসেছে। সেই কারণে কিন্তু ডায়মন্ড প্রেস কর্নার এই রক্তদান শিবির করেছে, যেখানে 100 জনের টার্গেট নিয়েছিল, ফুলফিল হয়নি, 100 জন একটু কম হয়েছে, কিন্তু এটা কিন্তু প্রতি বছর করে আসছে এবং প্রতি বছর করবে।
আপনারা দেখছেন NEWS.IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.IN, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।